আসসালামু আলাইকুম। শীতের ধামাকা ডিসকাউন্ট চলছে Rtex Furniture-এ। শীত চলে আসছে, কিন্তু ডিসকাউন্ট থাকবে না Rtex Furniture-এ, তা কখনোই সম্ভব না। যারা অ্যাথেনেস লাভার রয়েছেন, অ্যাথেনেস কালার পছন্দ করেন, তাদের জন্য কিন্তু অ্যাথেনেস কালারের এই বেডটি নিয়ে আসলো Rtex Furniture. মূলত এই বেডটি নিয়েই আজকে কথা হবে। দেখতেই পাচ্ছেন এই বেডের ডিজাইন এবং কালার কম্বিনেশনে কতটা প্রিমিয়াম দেখতে লাগছে। Rtex Furniture-এ রয়েছে সব ধরনের ফার্নিচার যা শীতকালীন ধামাকা অফারে পাচ্ছেন একেবারে অবিশ্বাস্য মূল্য ছাড়ে। দেখতেই পাচ্ছেন এই বেডটির head side, leg side, colour combination ডিজাইনে কতটা প্রিমিয়াম লাগে। এটার গর্জিয়াসনেসের একমাত্র কারণ হচ্ছে আমাদের নকশা কারিগরদের হাতের নৈপুণ্যতা। তাদের হাতে নকশা করার কারণে কিন্তু এটার ডিজাইনটি কতটা ফুটিয়ে তুলেছে, কতটা চমৎকার লাগছে, যা শুধু আপনারা দেখলেই বুঝতে পারছেন। যেহেতু সামনে শীত আসছে, নতুন বছর আসছে, এর কারণে কিন্তু নতুন বছরের নতুন ডিসকাউন্ট থাকছে, নতুন কালেকশন থাকছে। অসংখ্য কালেকশন দিয়ে কিন্তু Rtex Furniture ভরপুর থাকবে। আপনারা সবাই কিন্তু আমন্ত্রিত Rtex Furniture-এ আসবেন। অবশ্যই আপনার পছন্দের পণ্যটি কিন্তু আপনারা Rtex Furniture থেকে একদম অবিশ্বাস্য মূল্য ছাড়ে কিন্তু নিয়ে যেতে পারবেন। বিশেষ ধামাকা অফার চলছে Rtex Furniture-এ। নতুন বছরকে সামনে রেখে কিন্তু নতুন সাজে কিন্তু সাজছে Rtex Furniture. তো এই বিশেষ অফারটি লুফে নিতে আর দেরি কেন, আজই চলে আসুন Rtex Furniture-এ। Rtex Furniture-এ আসতে হলে লোকেশনটি একদম ইজি লোকেশন, ঢাকা নতুন বাজার 100 ফিট রোড হয়ে ইউআইইউ ইউনিভার্সিটির রোড ধরে কিন্তু সাতারকুল সাপরা মসজিদের ঠিক বিপরীত পাশেই দেখতে পারবেন Rtex Furniture.